গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমি কিন্তু একটুও ভালো না, আমার শরীরটা যে প্রচণ্ড খারাপ, যার জন্য আজকে আমি কোনো ভিডিও করতে পারিনি। আজকে এটা পুরনো ভিডিওর ব্লগটাই আমি তোমাদের কাছে এডিটিং করতে বসেছি। আর সারা দিন আজকে বিছনায় শুয়েছিলাম, প্রচণ্ডই আমার শরীর খারাপ। আর শরীর খারাপের কারণটা তোমাদের অবশ্যই জানাবো। আর সেটা হলো আমার তো গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম আছে, তো সেই জন্য ভীষণ বুকে আর পেটে পেন হচ্ছে দুদিন, মানে আগের দিন রাতের থেকে। তো সেই জন্য আমার প্রচণ্ডই শরীর খারাপ, যার জন্য আমি সারাটা দিন শুয়েছিলাম, আজকে কোনো ভিডিও করতে পারিনি। তবে হ্যাঁ, উঠতে হয়েছিল ভাত ডাল আলু সিদ্ধ এটা করার জন্যে, কেন এইটুকুনিও না করলে আমার বাড়িতে কিন্তু গ্যাস জ্বলবে না, গ্যাসে হাঁড়িই চাপবে না যদি আমি উঠে এইটুকুনি না করি। তো খুব কষ্ট মষ্ট করেই সকালবেলা উঠে এইটুকুনি করেছি। থাকি কিন্তু আমি সবার সাথে, কিন্তু আমাকে সাহায্য করার জন্যে, হেল্প করার জন্যে, আমার অসুখ বিসুখে দেখা করার মতন এই বাড়িতে একটা মানুষও নেই। ওই যে একটা কথা আছে না যে বাড়িতে কুকুর বেড়াল থাকতে থাকতেও তাদের ওপর মায়া পড়ে, কিন্তু আমি তো একটা মানুষ, আমার প্রতি কোনো মানুষের মায়া দয়া নেই। একবার যে এত আমার শরীর খারাপ হয়েছে, কেউ একবার ঘরে এসে জিজ্ঞাসা করেনি যে তুমি কেমন আছো বা তুমি কী খেয়েছো বা ওষুধ খেয়েছো কি না, একবারও কেউ খোঁজ করেনি। এটা আজ বলে নয়, এটা কিন্তু যখনই আমার শরীর টরীর খারাপ হয়, মানে যেরম শরীর খারাপই হোক না কেন, মানে জ্বর সর্দি কাশি হোক বা ধরো গ্যাস্ট্রিক আলসারের ব্যথা হোক, যেটাই হোক না কেন, আমার না খোঁজ কেউ নেয় না। আমি ঘরে একা পড়ে থাকি, শুয়ে থাকি, বসে থাকি, কেউ একবারও ঘরে ভুলোচকে এসে খোঁজ করে না যে আমি কেমন আছি বা আমি কি খাচ্ছি বা আমার ওষুধ দরকার কিনা। এমনকি তোমাদের দাদাভাইও করে না। হয়তো তোমরা ভাবছো যে আমি এগুলো কি বলছি ভিডিওতে। হ্যাঁ, তোমাদের যেহেতু আমি পরিবার বানিয়েছি, আমি যখন ইউটিউবে কাজ করছি, তাহলে আমার ভালোটাও যদি তোমরা জানতে পারো, তাহলে আমার খারাপটাও জানতে পারবে। আর আমার লাইফস্টাইলের ওপরেই এই ভিডিও, তো তোমাদের তো আমার ভালো খারাপ সব কিছু জেনে শুনেই তো ভিডিওটা হবে না, তো সেই কারণেই কথাটা জানাচ্ছি। আমি জানাতে চাই না, ঘরের কথা বাইরে আমি বলতে চাই না, কিন্তু বলতে হয়। কেন দেখো, আমার লাইফস্টাইলে যদি তোমরা সারাক্ষণ আমার কাজকর্ম দেখো, তো ভাববে আমি সারাক্ষণ কাজ নিয়েই ব্যস্ত থাকি, আমি লাইফে কতটা হ্যাপি, কতটা সুখী। অ্যাকচুয়ালি কিন্তু সেটা না, মানুষকে কিন্তু সামনে থেকে দেখে বোঝা যায় না যে মানুষটা কতটা সুখী আছে, কতটা দুঃখী আছে। তবে হ্যাঁ, মানুষের মুখ কিন্তু মানুষের আয়না, আমি অন্তত সেটাই মনে করি। জানি না আমাকে দেখে তোমরা বোঝো কি না, নাও বুঝতে পারো, কেননা কী করে বুঝবে বলো, ভিডিওর মধ্যে তো আর আমি সেরকম কিছু বলি না, সেরকম কিছু ভিডিওর মধ্যে তুলেও ধরি না দেখানোর জন্যে, তাই জন্য হয়তো তোমরা জানো না। কিন্তু সত্যি কথা বলছি কি, যে জীবনে কোনোদিন সুখী হতে পারলাম না, সারাটা জীবন শুধু দুঃখ আর কষ্টের মধ্যেই করলাম। বাপের বাড়িতেও অনেক দুঃখ কষ্ট অভাব অনটনের মধ্যে কাটিয়ে এসেছি, আর এই বাড়িতে এসেও সেই দুঃখ কষ্ট নিয়েই রয়েছে। হয়তো অভাব অনটন সেইভাবে যদিও না থাকে, সেটা আমি তোমাদের কাছে বলবো না, কিন্তু মানসিক শান্তি বলে আমার জীবনে একটুও নেই, বিন্দুমাত্র আমার জীবনে মানসিক শান্তি নেই। কাজকর্মের মধ্যে যতক্ষণ থাকি ততক্ষণ আমি অনেক ভালো থাকি।
এখানে দেখো বেগুন ভাজা করব। বেগুন ভাজাটা নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে রেখেছি, মাছটা ধুয়ে রেখেছি, কাতলা মাছ এনেছে দেখো, মাছের মাথা এনেছে, এটাও ধুয়ে জলে চুবিয়ে রেখেছি। আর এটা মাছের ঝোলের আলু, আর এখানে একটু কুমড়ো ভাজা। কুমড়ো ভাজাটা হলো আমার ভাগ্নির জন্য, ডাল দিয়ে খাবে বলে। আর এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো আজকে এই রান্নাটাই হবে, আর কিছু হবে না আর কি, প্লেন। আর মাছের মাথা দিয়ে কিন্তু মুগের ডাল করব, তো সেই জন্যে মানে প্রথমে কথা ছিল বাঁধাকপি করার, তো বাঁধাকপিটা করবো না আজকে, ক্যান্সেল করলাম মাছের মাথা দিয়ে। তারপর চিন্তা করলাম অনেকদিন মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ডাল হয় না, তো সেই জন্যে ওটাই আজকে করবো।
সবার জীবনে তো আর সব কিছু হয় না, সবার জীবনে সব কিছু কোনো দিনই হয় না, সবাই কোনো দিন মানুষ চিরসুখী হতে পারে না, কারোর না কারোর জীবনে কিছু না কিছু কষ্ট দুঃখ থেকেই যায়। তা আমিও মনে করি আমার লাইফেও তাই। আর আমি নিজে দেখেই বিয়ে করেছি, ভালো হলে সবাইকে বলতে পারবো, কিন্তু খারাপ হলে দুঃখ কষ্টের মধ্যে থাকলে কাউকেই কিন্তু সেটা আমি শেয়ার করতে পারবো না, বিশেষ করে মা বাবার কাছে। বাবা তো নেই, মা আছে, মার কাছেও আমি সব কিছু বলি না, যেহেতু মা বাড়িতে সম্পূর্ণ একা থাকে, কী ভাববে, কী চিন্তা করবে, কী মনে দুঃখ পাবে, তার জন্যে মাকে কিন্তু কোনো কথাই আমি বলি না, কোনো কিচ্ছু বলি না। কেন, যেহেতু মা বাড়িতে একা থাকে, আমাকে নিয়ে চিন্তা করবে, টেনশন করবে, সেই জন্যে মাকে আমি কোনো কথা বলি না। যতটা পারি নিজের মনের মধ্যেই দুঃখ কষ্টটাকে চেপে রাখার চেষ্টা করি। কিন্তু কী বলতো, আমিও তো একটা মানুষ, কিছু না কিছু বলে মনটা তো হালকা করতে হবে।
তারপরে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ছাদে এলাম। ছাদে সকালবেলা অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো মোটামুটি সবই শুকিয়ে গেছে, শুধু ছেলের প্যান্টগুলো শুকোয়নি, তো সেগুলোকেই এখন আবার মেল মানে মেলে দেবো একটু বারান্দা দিয়ে, আর বাকি যেগুলো আছে সমস্ত কিন্তু তুলে নেব। তার ছাদে যা রোদ উঠেছে, মানে কি বলবো, প্রচণ্ড ছাদে রোদ উঠেছে, এত রোদ উঠেছে তোমাদের কি বলবো। কিন্তু মানে ওই যে মাছের ঝোলটা বসিয়ে গ্যাসটা কমিয়ে ওপরে এলাম, কারণ এরপর আবার তোমাদের দাদাভাই যদি কিছু কাচা ধোয়া করে বা ননদ যদি কিছু কাচা ধোয়া করে, বারান্দায় সব মেলবে, ছাদে মেলবে, তার জন্য ছাদটা একটু ফাঁকা করতে এলাম।
এখনও আমার রান্না কমপ্লিট হয়নি, ঘড়িতে বাজে এখন দুটো পনেরো। আর এখনও রান্না করছি বলতে কী বলতো, মাছের মাথা দিয়ে ডালটা যেটা করা সেটা হয়ে গেছে, মাছের কালিয়াটা হয়ে গেছে। তো হঠাৎ আমি চিন্তা করলাম মাছের মাথা যে ডাল করলাম, ডালটা কী দিয়ে খাবো, তার জন্য তো একটা কিছু লাগবে, ভাজা টাজা যাই হোক। তো বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা এগুলো তো সবসময় মানে হয় আর খাওয়াও হয়, কিন্তু মাছের মাথার ডাল, মুগের ডাল দিয়ে কিন্তু ঝুড়ো আলু ভাজাটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর অনেকদিন কিন্তু মাছের মাছের ডালও হয় না মুগের ডাল, আর এই ঝুড়ো আলু ভাজাটাও আমার হয় না। তো আজকে ভাবলাম চলো দেরি হোক আর যাই হোক, মানে চান টান তো কাজ টাজ তো সবই কমপ্লিট, শুধু রান্নাটাই ছিল হাতে, তো ওটাই ধীরে সুস্থে করি।
তো সেই কারণের জন্যে ঝুড়ো আলু ভাজা কেটেছি। এই দেখো ঝুরো ঝুরো করে আলু ভাজা কেটেছি, একদম ঝুরো ঝুরো, এই দেখো একদম ঝুরো ঝুরো করে আলু ভাজা কেটেছি। তো এটা জল জল আছে না, তো সেই জন্য এটাকে আমি এখন একটু হাওয়াতে শুকোতে দিয়েছি, এটাই হলো কথা। তো এটা শুকোতে দিয়েছি, শুকোতে দিয়ে তারপরে এটাকে মানে আর কি ভাজবো, কারণ এটা জল জল থাকলে তো নেতিয়ে যাবে, আর এখন তো সবাই খাবে না, কারণ শাশুড়ি ছেলে গেছে ঠাকুর ঘরে, খেতে খেতে সাড়ে চারটে পাঁচটা বাজবে, ততক্ষণ আলু ভাজা যাবে নেতিয়ে, আর এই আলু ভাজা নেতিয়ে গেলে একটুও ভালো লাগে না। তো সেই জন্য এটাকে জল ঝরাতে দিচ্ছি। তো একবার ভাবছি কি এটাকে নিয়ে ভাবছি একটু ছাদের রোদে খাওয়াবো কিনা, রোদ খাইয়ে যদি করতে পারি তাহলে আরও তাড়াতাড়ি শুকোবে। তো দেখা যাক কী করি। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলি। তো এখন একটু ঝুরি আলু ভাজা ভাজবো। তো ঝুরি আলু ভাজাটা মেশিন দিয়ে কেটে নিয়েছি, কিন্তু জলটা ঝরালাম চুবড়িতে, কিন্তু জলটা কিছুতেই না শুকোচ্ছে না। তো এটা যদি ছাদে একটু রোদে দিতে পারতাম তাহলে কিন্তু শুকিয়ে যেত, কিন্তু আমি চিন্তা করলাম কতক্ষণে শুকোবে তার কোনো ঠিক নেই। তাই ছেলের একটা পুরনো জামা নিয়ে এলাম ওপর থেকে, আর সেটার মধ্যে ভালো করে আলুগুলোকে ভালো করে দেখতেই তো পেলে যে একদম ভরে নিয়ে ভালো করে চিপড়ে নিলাম, যাতে জলটা একদম জামাটার মধ্যে শুকিয়ে যায়। আর এই আলু ভাজা কিন্তু মানে খেতে হয়তো দু মিনিটও লাগবে না, কিন্তু করতে লাগে প্রচণ্ড কষ্ট, কাটাতেও কষ্ট, আর এটাকে যে রেডি করব সেটাকে করতেও কিন্তু অনেকটা দেরি হয়। তোমরা কে কীভাবে ঝুরি ভাজাটা ভাজো আমি জানি না, তো আমি কিন্তু এইভাবে করলাম। তবে দেখলাম কি জলটা একদম শুকিয়ে গেছে। আর বলতে নেই সত্যি কথা, আজকে ঝুরি ভাজাটা এত সুন্দর হয়েছিল খেতে, এত সুন্দর হয়েছিল খেতে, সবাই প্রশংসা করেছে। খাবার প্রশংসা সবাই আমাকে করে না, অনেক সময় একটু এদিক ওদিক হলে অনেক কথাই বলে খাওয়া যদি ঠিকঠাক না হয়, কিন্তু আজকে সত্যি আলু ভাজাটা দারুণ হয়েছিল। আর খুব মন দিয়েও করেছিলাম আর খুব যত্ন করেও করেছিলাম। তো আলুটা পুরো জল থেকে নিয়ে একদম শুকিয়ে সুন্দরভাবে করে নিয়েছিলাম, যাতে সুন্দরভাবে জলটা একদম শুকিয়ে যায়। আর শুকিয়েও গেছিলো। আর তারপরে আলুটা সুন্দর করে ভাজলাম। তো তারপর দেখো বাসন গুছোতে বসলাম। আলু ভাজাটা কিন্তু আমি শুকোতে দিয়েছি, মানে আরেকবার জল ঝরিয়ে মানে শুকোলাম তো দেখলেই তোমরা কাপড়ের মধ্যে, তো দিয়ে আবার ওটাকে একটুখানি আলাদা একটা থালার মধ্যে দিয়ে একটু পাখার তলায় রেখেছি, যেটা ভেজা ভেজা ভাব আছে সেটা যাতে শুকিয়ে যায়। তো ওটা দশ পনেরো মিনিটে শুকিয়ে যাবে। তো রান্না তো আমার হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু আলু ভাজাটার জন্য অনেকটাই দেরি হচ্ছে। আর সকালবেলাতে উঠে তো দেখতেই পাচ্ছ এক ঝুড়ি বাসন মেজেছি, কিন্তু এগুলো সকাল থেকে গুছোনোর একটুও টাইম পাইনি। তো সেই জন্যই সকালবেলা যেগুলো করেছিলাম আর কি বাসনগুলো, তো সেগুলো এক এক করে এখন সব গুছিয়ে নিচ্ছি, কারণ ততক্ষণে আলুটা আমার শুকিয়ে যাবে। তো তারপর দেখো এইদিকের বাসনের ঝুড়িগুলো ভালো করে গুছালাম, আর বাসন ওদিকটা গোছানো হলো, আবার এইদিকে গুছোচ্ছি, কেন আমার বাসন আবার চারিদিক দিয়ে রাখতে হয়, একদিকে তো বাসন গুছোলে হয় না, এদিকে কিছু ওদিকে কিছু সেদিকে কিছু, এইভাবেই বাসনটা গুছোতে হয়। তো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর একদম লাস্ট আলুটা ভাজবো। আলুটা লাস্ট ভেজে আবার প্যাকেটে প্যাকেটে করে গুছিয়ে রাখবো, কারণ এই আলু ভাজাটা না খুব যত্ন করে না রাখলে খেতে পারবে না। আমি এত কষ্ট করে করলাম, তারপর যদি আলু ভাজাটা নেতিয়ে যায় তখন কিন্তু আর খেতেই পারবো না। তো সেই জন্য যত্ন সহকারে আলু ভাজাটাকে ভালো করে শুকোবো। আর তারপরে দেখো শুকিয়ে নিয়ে তারপরে একদম ভালো করে মানে করবো আর কি। তো যাকে মানুষের খাওয়ার জন্যই করছি, যাতে সবাই ভালোভাবে আর কি খেতে পারে। তো দেখো এখানে আলুটাকে ঝুরো ঝুরো করে মানে ভাজলাম। আর ওদিকে দেখো আমার ননদ একটু চাইলো ওর মেয়ের জন্য, তো ওকে একটু দিয়ে আসবো গিয়ে।
তোমাদের আজকে একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে করেছি দেখো সাদা ভাত আর একটা বেগুন ভাজা রাখা রয়েছে, বাকি বেগুন খাওয়া হয়ে গেছে। এখানে করেছি দেখো আলু দিয়ে একদম মাছের একটা ঘন ঘন কালিয়া, দুটো লেবু কেটে রেখেছি, আর যে খায় খাবে। আর এখানে করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, প্লেন রান্না। আজকে খুব একটা বেশি রান্না আমি করিনি। এই যে মাছের মাথা দিয়ে ঘন ঘন করে মুগের ডাল করেছি। আর এখানে করেছি আলুর চিপস ভাজা। এই যে সব এক একজনের প্যাকেট প্যাকেট করে রেখেছি যাতে নেতিয়ে না যায়। এই যে সব প্যাকেট করে কৌটো করে রেখেছি যাতে এটা নেতিয়ে না যায়, হাওয়া না লেগে। তো এই ছিল আজকে আমার দুপুরের মেনু।
তো দেখো তারপরে ঘরে এলাম, আর ঘরে এসে আজকে ভাবলাম কি বিছানার চাদরটা একটু তুলতে হবে, অনেকদিন হলো বিছানার চাদরটা তুলি না, তো সেই জন্য বিছানার চাদরটা তুলছি। তো নিচের সমস্ত কাজ কমপ্লিট করলাম, আর করে নিয়ে এখন কাজগুলো আর কি সেরে নিচ্ছি। তো মোটামুটি কিন্তু এখন প্রায় মানে অনেকটাই দেরি হয়েছে আজকে আমার। কী আর বলবো তোমাদের, মানে শরীরটাও একদম জাস্ট ক্লান্ত হয়ে গেছে। সকাল থেকে একভাবে এতগুলো কাজ করতে করতে আমার আজকে মাথা খারাপ হয়ে গেছে। তারপরে দেখো রান্না কম করি আর বেশি করি যাই করি না কেন বেশ খাটুনি লাগে কাজে। আর একা হাতে সব কিছু করতে হয় তো, তো সেই জন্য সত্যি অনেকটাই আমার চাপ পড়ে কাজের মধ্যে। আর এখানে দেখো খাটটা একটু মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে একটু পাখাটাও মুছবো ভাবছিলাম যে একটু পাখাটাও মুছবো। তারপরে রয়েছে জামা কাপড়, অনেক জামা কাপড় রয়েছে সেগুলোকে গুছোবো। তো টুকিটাকি অনেকগুলোই কাজ থাকে। আর টিভিটাও একটু সাথে হাত দিয়ে মুছে নিচ্ছি, কেননা আমার রাস্তার ধারে ঘর তো এত ধুলো জমে, এত ধুলো জমে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ধুলো জমে। তো সেই কারণের জন্য দেখো ভালো করে একটুখানি মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো করব।
তারপর দেখো বিছানাগুলো এখানে তুলে নিলাম পরিষ্কার করে, আর মোটামুটি আমার কাজ কমপ্লিট। তারপরে নাইটিটা চেঞ্জ করব। সকালবেলা তো আমার স্নান হয়েই যায়, অসুবিধা হয় না, কিন্তু এখন আমাকে জামা নাইটিটা চেঞ্জ করব, কারণ ভীষণ গরমও লেগে গেছে। একদম হাত মুখ ধুয়ে নাইটিটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আসবো, কারণ এক নাগাড়ে সকাল থেকে কাজ করছি তো একটা নাইটি পরে আর এই নাইটিটা পরবো না। আর আমি কিন্তু সবসময় নাইটি কাজকর্ম সেরে কিন্তু চান করলেও বেলা থেকে নাইটি চেঞ্জ করি। তারপর দেখো বিছানার চাদরটা চেঞ্জ করলাম। আর তারপর দেখো এখানে বিছানার বালিশের ওষারগুলো সমস্ত লাগাচ্ছি। আর বিছানার ওষারগুলো লাগানো হয়ে গেলে আমার একদম কমপ্লিট হয়ে যাবে কাজগুলো। আর বাবু যেহেতু ঘরে ছিল তার জন্যে বাবুকে বললাম, বাবু তুই একটু ক্যামেরাটা ধরে দে, কারণ বাবু ক্যামেরাটা ধরে দিলে আমার অনেকটাই সুবিধা হবে। তো সেগুলো টুকটুক করে আর কি সেই কাজগুলো আর কি সেরে নিচ্ছি আর কি। আর আজকে কিন্তু খাওয়া দাওয়ার পরেই কাজগুলো আমি সারছি, কারণ আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিয়েছিলাম। আর খেয়ে নিয়ে এসে তারপরে কিন্তু বিছানার চাদর টাদর চেঞ্জ করছি। আর এখন কিন্তু মোটামুটি সন্ধে হয়েই গেছে, আর এখন তো বেলা ছোট, শীত পড়ে যাচ্ছে, দুর্গাপুজো হয়ে গেছে, তো সেই জন্য বেলাও ছোট, তো সেই জন্য সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি আর কি। তো সেরে নিয়ে আর এখানে দেখো ঝপাঝপ বালিশ টালিশগুলো ওষার লাগিয়ে নিচ্ছি, নিয়ে এবার একবারে একটু রেস্ট করব। তো তারপর দেখো জামা কাপড় যে কটা ছিল সে কটা একটু ভাঁজ করে নিচ্ছি। জামা কাপড়গুলো ভাঁজ করে নিলে আমার আজকের মতন মোটামুটি একবেলা কাজ শেষ, আর ওবেলায় যা হবে হবে দেখা যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকের মতন বিদায় নিলাম, টাটা।